আবারও চলে এসেছি নতুন আর একটা রেসিপি নিয়ে। সবাই কেমন আছেন? আশা করি সবাই নিশ্চয়ই ভালো আছেন। আজ আমি আপনাদের করে দেখাবো খুবই মজার একটি মিষ্টি রেসিপি। আজ করে দেখাবো মনসুর মিষ্টি। কিভাবে খুব অল্প উপকরণে খুব অল্প সময়ে আপনারা দোকানের মতো একেবারেই পারফেক্ট মনসুর মিষ্টি তৈরি করে নিতে পারবেন, এই ভিডিওতে আমি দেখিয়ে দিব। তাহলে চলুন শুরু করা যাক। মিষ্টি তৈরি করার জন্য আমি এখানে এক কাপ বেসন নিয়েছি। প্রথমেই আমরা বেসনটাকে চেলে নিব। একটা চালনিতে আমি বেসন নিয়ে এভাবে সমস্ত বেসনগুলো সুন্দর করে চেলে নিব, যাতে বেসনে কোনো দানা অংশ না থাকে। বেসনে যদি কোনো দানা অংশ থাকে তাহলে কিন্তু মিষ্টিটা খেতে মোটেও ভালো হবে না। এর জন্য বেসনটাকে অবশ্যই চেলে নিতে হবে। আমার বেসনটা চালা হয়ে গেছে দেখুন। এখন এই বেসনটাকে আমি শুকনা খোলায় একটু টেলে নিব। কড়াইতে বেসন দিয়ে দিচ্ছি। হালকা আঁচে তিন থেকে চার মিনিট ধরে আমি বেসনটাকে এভাবে একটু ভেজে নিব। যখনই বেসন থেকে সুন্দর একটা ঘ্রাণ আসবে তখন আমরা বেসনটাকে নামিয়ে নিব। হালকা আঁচে বেসন ভাজতে হবে, না হলে কিন্তু পুড়ে যেতে পারে। আমাদের বেসনটা কিন্তু ভাজা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিব। দেখুন বেসনটা আমি নামিয়ে নিয়েছি। এখন এখানে আমি দিয়ে দিব হাফ কাপ গলানো বাটার। আমি এক কাপ বেসনে এক কাপ তেল অথবা বাটার যেটাই বলেন এক কাপ দিতে হবে। আমি এখানে হাফ কাপ বাটার দিয়ে মাখিয়ে নিব। আপনারা চাইলে কিন্তু এখানে তেল দিয়েও মাখিয়ে নিতে পারেন। এক কাপ বেসনের জন্য কিন্তু এক কাপ তেল অথবা বাটার যেটাই দেন না কেন এক কাপই দিতে হবে। আমি এখানে হাফ কাপ বাটার নিয়েছি আর হাফ কাপ তেল আমি পরে ব্যবহার করব। দেখুন আমার বাটার দিয়ে বেসনটা মাখানো শেষ। এখন আমি একটা শিরা তৈরি করে নিব। এর জন্য আমি এক কাপ চিনি কড়াইতে দিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি হাফ কাপ পানি। এখন একটি শিরা তৈরি করে নিব। দেখুন আমাদের শিরাটা কিন্তু হয়ে গেছে। একবারে শিরা এখন করা যাবে না, এখানে একটু চিটচিটা হলেই কিন্তু আমাদের শিরা একেবারেই পারফেক্ট। একবারে শিরা করলে কিন্তু মিষ্টিটা বেশি শক্ত হয়ে যাবে, খাওয়া যাবে না। এজন্য এই অবস্থায় অবশ্যই বেসনটাকে দিয়ে দিতে হবে। একটা চিটচিটা শিরার ভিতর বাটার মাখানো বেসনটা দিয়ে দিব। দিয়ে নাড়াচাড়া করে নিব। নাড়াচাড়া কিন্তু থামানো যাবে না। দেখুন আমার দেওয়া হয়ে গেছে। এখন আমি বেশ কিছু সময় রান্না করে নিব।
এভাবে যদি বেসনটা দেওয়া হয় খুব বেশি শক্ত হয় না। দেখুন বেশ কিছু সময় কিন্তু জাল করে নিয়েছি, অনেকটাই কিন্তু আঠালো হয়ে এসছে। অন্য চুলায় আমি কিন্তু হাফ কাপ তেল গরম করে নিয়েছি। এখন এখানে একটু একটু করে আমি তেল দিব আর জাল করে নিব। দেখুন এভাবে যদি তেল দেওয়া হয় তাহলে কিন্তু মিষ্টির ভিতরে একটা জালি জালি ভাব আসে। আবারও কিছুক্ষণ জাল করে আবারও একটু তেল দিয়ে দিব। এভাবে আমি তিনবার তেল দিয়ে জাল করে নিব। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন তেল দিলে ব্যাটারটা কেমন ফেনা ফেনা হয়ে যাচ্ছে। এভাবেই কিন্তু মিষ্টির ভিতর জালি জালি ভাব আসে। আমি এই তেল দেওয়ার পরে গরম গরম অবস্থায় নামিয়ে নিব। দেখুন আমি একটা কেকের মোল নিয়ে নিয়েছি। এখন গরম অবস্থায় মোলের উপর মিষ্টিটা ঢেলে দিব। প্রথম অবস্থায় একটু ফোলা থাকলেও কিন্তু এখন একটু ঠান্ডা হয়ে গেছে। দেখুন এখন কিন্তু মিষ্টির কালারটা পুরোটাই চেঞ্জ হয়ে গেছে। আমি যখন ব্যাটারটা ঢেলে দিয়েছিলাম তেলটা কিন্তু বেশ গরম ছিল, ওই অবস্থায়ও কিন্তু আমাদের বেসনটা অনেকটাই ভাজা হয়ে গেছে, তাই কালারটা একটু চেঞ্জ হয়ে গেছে। এখনও যথেষ্ট পরিমাণ গরম আছে। একটু গরম থাকা অবস্থায় কেটে নিতে হবে, না হলে কিন্তু পরবর্তীতে কাটা যাবে না। দেখুন আমি মিষ্টির শেপগুলো এভাবে করে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো মিষ্টির শেপ দিয়ে নিতে পারেন। এখনও কিন্তু যথেষ্ট পরিমাণ গরম আছে। এভাবে মিষ্টির শেপ দিয়ে আমি আবারও কিছুক্ষণ অপেক্ষা করব ঠান্ডা হওয়ার জন্য। এখন মিষ্টিটাকে আমি বেশ কিছুক্ষণ ঠান্ডা হওয়ার জন্য রেখে দিব। ঠান্ডা করার পর আমি মিষ্টি নামিয়ে নিয়েছি। দেখুন কতটা লোভনীয় হয়েছে। মিষ্টিগুলো খেতে কিন্তু খুবই মজার হয়। খুব অল্প সময়ে খুব অল্প উপকরণে বাসায় এই মিষ্টিগুলো কিন্তু আপনারা তৈরি করে নিতে পারেন। আর এই মিষ্টি বানিয়ে সংরক্ষণ করা যায় এক সপ্তাহের মতো। আমি আপনাদের একটি ভেঙে দেখাচ্ছি মিষ্টির ভিতরটা কেমন হয়েছে। এই মিষ্টি কিন্তু খুব বেশি শক্ত না, আর মুখে দিলেই মিলিয়ে যায়। আমি আপনাদের একটু ভেঙে দেখাই। দেখুন আমাদের মিষ্টিটা কত পারফেক্ট হয়েছে। আমার মিষ্টি রেসিপি আপনাদের কেমন লাগলো? ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর বাসায় একবার হলেও এভাবে মিষ্টি বানিয়ে পরিবারের সবাইকে খাওয়াবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তীতে দেখা হবে আবারও অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। ধন্যবাদ।